হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন। হযরত ওমরের সম্পর্কে কবি বলেছেন, অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারবার যেত খুশি। অর্ধেক পৃথিবীর শাসনকর্তা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সুবহানাল্লাহ। সেই ওমর একদিন মসজিদের মধ্যে শুক্রবার খুতবা দিতেছেন। মসজিদে খুতবা দেওয়া অবস্থায় ওমর হঠাৎ করে থেমে গেলেন। থেমে যাওয়ার পরে কিছুক্ষণ চুপ থাকলেন। চুপ থাকার পরে বলতেছেন, আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। জনগণ বলল, কি প্রশ্ন? হযরত ওমর বললেন, আমার প্রশ্ন হলো, এই মুহূর্তে যদি আমি ভুল খুতবা দেই তাহলে তোমরা কি করবা? এবার একটা ছেলে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি যদি ভুল খুতবা দেন তাহলে আমার এই তরবারি দ্বারা আপনার শিরচ্ছেদ করে ফেলবো। সুবহানাল্লাহ। কথা বুঝছেন? বুঝা কথা বললেন। অর্ধেক পৃথিবীর শাসনকর্তা উনি বলতেছে, আমি ভুল খুতবা দিলে কি করবা? একটা ছোট্ট একটা বাচ্চা বলতেছে, যদি ভুল খুতবা দেন তাহলে আমার এই তরবারি দিয়ে আপনার গর্দান কেটে ফেলবো। হযরত ওমর চুপ রইলেন। চুপ থাকার পরে বললেন, বালক, তুমি কি জানো তুমি কার সাথে কথা বলতেছ? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে ওই বালক বলতেছেন, আমি জানি, আমি অর্ধ জাহানের প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন ওমরের সাথে কথা বলতেছি, কিন্তু আমি যে কথা বলতেছি সেটা হলো সত্য আর ন্যায় বিচার। সত্য আর ন্যায় বিচারের পক্ষে কথা বলার জন্য প্রেসিডেন্টকে পরোয়া করা যাবে না। আজ দুঃখজনক হলো সত্যি, সাধারণ ওয়ার্ডের একজন মেম্বার হইলে পরে বলে, কি অবস্থা, তুই আমার সামনে চক্ষু গরম করে কথা বলছিস? হয় কি না? হয় কি হয় না? এর কারণ ওই নেতার কোরআন জানা নাই। ওই নেতার কি নাই? কোরআন জানা নাই। কোরআন দেখলে পরে উঠে পরে চুমা দেয়, তার সামান্য মানি জানা নাই, জানা থাকলেও মানা নাই, শুধু মুখেতে ইসলাম অন্তরে নাই। কোরআন না জানার কারণে নেতা ধমক দিয়েছেন, আপনি স্কুলের হেডমাস্টার, আপনাকে যদি আপনার অধীনস্থ লোক বলে আমার শিক্ষক ওই শিক্ষককে কিছু বলল না, বা কখন আসলো উনি, ঠিক মতো কোথায় গিয়েছিল, বলে কি উনি আমার খবর নিতেছে।
অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু রাগ হন নাই, রাগ হন নাই, কিন্তু উনি বলছেন, তুমি জানো কার সাথে কথা বলছো? ও মুসলমান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি থেকে শিক্ষা গ্রহণ করুন। আমিরুল মুমিনিনকে আপনারা তাকে মডেল হিসাবে গ্রহণ করেন। আমিরুল মুমিনিনের হাদিস বলেন, লা ইসলামা ইল্লা বিল জামাআত ওয়ালা জামাআতা ইল্লা বিল ইমারাত ওয়ালা ইমারাতা ইল্লা বিল ইতাআত। আমিরুল মুমিনিনের হাদিস খোঁজেন, ইসলাম ছাড়া জামাত ছাড়া ইসলাম নাই, আর ইতাআত ছাড়া জামাত নাই। তাহলে বোঝা গেল আমিরুল মুমিনের অনুসরণ প্রত্যেক ক্ষেত্রে করতে হবে। আপনি যদি আপনার নেতৃত্ব এইভাবে না পালন করতে পারেন, হয়তোবা আজকে আপনার অধীনস্থ কেউ বললে আপনি রাগ হইতে পারেন। এমন একদিন সময় আসবে গো, যেই দিন রাগ হওয়ার জন্য আপনাকে অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে। ওই দিন শত চেষ্টার পরেও আপনি রেহাই পাবেন না।